বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সূরা আল-বাকারার একশো সাতত্রিশ এবং একশো আটত্রিশ নম্বর আয়াতের বাংলা আলোচনা করছি।
সূরা আল বাকারা একশো সাতত্রিশ এবং একশো আটত্রিশ নম্বর আয়াতের বাংলা আলোচনা করছি।
একশো সাতত্রিশ নম্বর আয়াতে লেখা আছে, অতএব তারা যদি ঈমান আনে, তোমরা যে রূপে তার প্রতি ঈমান এনেছ,
একশো সাতত্রিশ নম্বর আয়াতে লেখা আছে, অতএব তারা যদি ঈমান আনে, তোমরা যে রূপে তার প্রতি ঈমান এনেছো, তোমরা অবশ্যই তার হিদায়াত প্রাপ্ত হবে।
তোমরা অবশ্যই তার হিদায়াত প্রাপ্ত হবে। অর্থাৎ যারা বেঈমান আছে, যারা কাফের আছে, যারা ফাসেক আছে, যারা কথা দিয়ে কথা রাখে না, মুনাফিক আছে, সেই সব লোকজন যদি ঈমান আনে, তখন বলা হয়েছে যে তারা যদি ঈমান আনে তোমাদের রূপে, মানে তোমরা যেরকম রূপে ঈমান এনেছো সেই রকম রূপে কি তারা ঈমান আনতে পারবে কিনা,
অর্থাৎ যারা বেঈমান আছে, যারা যারা কাফের আছে, যারা যারা ফাসিক আছে, যারা কথা দিয়ে কথা রাখে না, মুনাফিক আছে, সেই সব লোকজন যদি ঈমান আনে, তখন বলা হয়েছে যে তারা যদি ঈমান আনে তোমাদের রূপে, মানে তোমরা যেরকম রূপে ঈমান এনেছো সেই রকম রূপে কি তারা ঈমান আনতে পারবে কিনা, ঈমান আনতে পারবে কিনা, তবে অবশ্যই তারা হেদায়েত প্রাপ্ত হবে।
তবে অবশ্যই তারা হেদায়েত প্রাপ্ত হবে। মানে এইরকম ভাবে যদি ওনারা ঈমান আনতে পারে বা পারত, তাহলে কিন্তু হেদায়েত প্রাপ্ত হবে।
মানে এইরকম ভাবে যদি ওনারা ঈমান আনতে পারে বা পারত, তাহলে কিন্তু হেদায়েত প্রাপ্ত হবে।
আর যদি তারা বিমুখ হয়, তাহলে তারা কেবল বিরোধিতায়।
আর যদি তারা বিমুখ হয়, তাহলে তারা কেবল বিরোধিতা।
বিমুখ হয় বলতে এখানে বোঝানো হয়েছে যদি তারা ব্যর্থ হয়, তারা যদি মুখ ফিরিয়ে নেয়, এইসব যদি করে, তাহলে তাদের রয়েছে কেবল বিরোধিতায়, মানে তাদের এটা মনের সাথে মিলতাছে না, তারা বিরোধিতায় রইল।
বিমুখ হয় বলতে এখানে বোঝানো হয়েছে যদি তারা ব্যর্থ হয়, তারা যদি মুখ ফিরিয়ে নেয়, এইসব ফিরিয়ে নেয় এইসব ফিরিয়ে তাহলে তাদের রয়েছে কেবল বিরোধিতা, রয়েছে কেবল বিরোধিতা, মনের সাথে মিলতাছে না, তারা বিরোধিতায় রইল।
তাই তাদের বিপক্ষে তোমাদের তোমার জন্য আল্লাহ যথেষ্ট।
তাই তাদের বিপক্ষে তোমাদের তোমার জন্য আল্লাহ যথেষ্ট।
তাই তারা তোমার সাথে যতই বিরোধিতা করুক না কেন, তোমার জন্য মহান আল্লাহ তাআলাই যথেষ্ট, এখানে এটা বলা হয়েছে।
তাই তারা তোমার সাথে যতই বিরোধিতা করুক না কেন, তোমার জন্য মহান আল্লাহ তাআলাই জন্য মহান যথেষ্ট, এখানে এটা বলা হয়েছে।
আর তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ।
আর তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ।
মহান আল্লাহ তাআলা ইলমে গায়েব, আমাদের মনের খবর একমাত্র মহান আল্লাহ তাআলা ছাড়া কেউ জানেন না।
মহান আল্লাহ তাআলা ইলমে গায়েব, আমাদের মনের খবর একমাত্র মহান আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না।
এখানে বলা হয়েছে সর্বশ্রোতা, মানে আপনি যে কোনো কিছু যদি করেন আল্লাহ তাআলা সব জানেন।
এখানে বলা হয়েছে সর্বশ্রোতা, আপনি যে কোনো কিছু যদি করেন আল্লাহ তাআলা সব জানেন।
আপনি যে কোনো দোয়া মনে মনে পড়লেও আল্লাহ সেটা শুনেন।
আপনি যে কোনো দোয়া মনে মনে পড়লেও আল্লাহ সেটা শুনেন, আপনি যদি বাস্তবেও করেন তাও কিন্তু আল্লাহ তাআলা শুনেন।
আপনি যদি বাস্তবেও তা করেন তাও কিন্তু আল্লাহ তাআলা শুনেন। এবং সর্বজ্ঞ, সকল কিছুর জ্ঞান মহান আল্লাহ তাআলা।
এবং সর্বজ্ঞ, সকল কিছুর জ্ঞান মহান আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা সকলকে সৃষ্টি করেছে আল্লাহ তাআলা নির্দিষ্ট নিয়মাবলী দিয়ে।
আল্লাহ তাআলা সকলকে সৃষ্টি করেছে আল্লাহ তাআলা নির্দিষ্ট নিয়মাবলী দিয়ে এই নিয়মে এই প্রাণীগুলো চলবে, ওই নিয়মে উদ্ভিদগুলো চলবে, এই নিয়মে মুসলমান চলবে, হিন্দু চলবে, এই সব কিছু।
এই নিয়মে এই প্রাণীগুলো চলবে, ওই নিয়মে উদ্ভিদগুলো চলবে, এই নিয়মে মুসলমান চলবে, হিন্দু চলবে, এই সব কিছু। এজন্য বলা হয়েছে যে মহান আল্লাহ তাআলা সর্বজ্ঞ, সকল কিছুর জ্ঞান মহান আল্লাহ তাআলার কাছে আছে।
এজন্য বলা হয়েছে যে মহান আল্লাহ তাআলা সর্বজ্ঞ, সকল কিছুর জ্ঞান মহান আল্লাহ তাআলার কাছে আছে।
তো আপনারা যে যে অবস্থান থেকে আমাদের এই বঙ্গানুবাদ বা বাংলা যে যেটাই বলেন না কেন, এটা শুনতে গিয়ে যদি কোনো ধরনের ভুল ত্রুটি পেয়ে থাকেন তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং কমেন্টসে সেই ভুলগুলো আমাদেরকে ধরিয়ে দিবেন।
তো আপনারা যে যে অবস্থান থেকে আমাদের এই বঙ্গানুবাদ বা বাংলা যে যেটাই বলেন না কেন, এটা শুনতে গিয়ে যদি কোনো ধরনের ভুল ত্রুটি পেয়ে থাকেন তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং কমেন্টসে সেই ভুলগুলো আমাদেরকে ধরিয়ে দিবেন।
একশো আটত্রিশ নম্বর আয়াতে লেখা আছে, বলো আমরা আল্লাহর রং গ্রহণ করলাম, মানে আমরা আল্লাহর কাছে কি করলাম, রং গ্রহণ করলাম বলতে বোঝানো হয়েছে এখানে যে আমরা আল্লাহ তাআলার যা কিছু আছে সব কিছু মেনে নিলাম এবং রং এর দিক দিয়ে আল্লাহর চেয়ে অধিক সুন্দর কেউ নাই।
একশো আটত্রিশ নম্বর আয়াতে লেখা আছে, বলো আমরা আল্লাহর রং গ্রহণ করলাম, মানে আমরা আল্লাহর কাছে কি করলাম, রং গ্রহণ করলাম বলতে বোঝানো হয়েছে এখানে যে আমরা আল্লাহ তাআলা যা কিছু আছে সব কিছু মেনে নিলাম এবং রং এর দিক দিয়ে আল্লাহর চেয়ে অধিক সুন্দর কেউ নাই।
মানে আল্লাহ তাআলা যা সৃষ্টি করেছেন, যা নিয়ামতগুলো দিয়েছেন, এর চেয়ে সুন্দর আর কিছুই হতে পারে না।
মানে আল্লাহ তাআলা যা সৃষ্টি করেছেন, যা নিয়ামতগুলো দিয়েছেন, এর চেয়ে সুন্দর আর কিছুই পারে না।
তাহলে আমরা আল্লাহর রং গ্রহণ করলাম মানে আমরা আল্লাহ তাআলার মানে আমরা আল্লাহ তাআলার মানে আমরা আল্লাহ যে নিয়ামত সেগুলো আমরা স্বীকার করলাম আর আমরা তারই ইবাদত করি।
আমরা আল্লাহর রং গ্রহণ করলাম মানে আমরা আল্লাহ তাআলা যে নিয়ামত সেগুলো আমরা যে নিয়ামত সেগুলো আমরা যে নিয়ামত স্বীকার করলাম আর আমরা তারই ইবাদত করি।
তাই মহান আল্লাহ তাআলার ইবাদত আমরা করছি এবং করব এবং আরেকজন যাতে করে তাই তাদেরকে আমাদের ধর্মে আমন্ত্রণ জানাবো।
তাই মহান আল্লাহ তাআলার ইবাদত আমরা করছি এবং করব আরেকজন যাতে করে তাই তাদেরকে আমাদের ধর্মে আমন্ত্রণ জানাবো।
ধর্ম যার যার, কোনো চাপ দেওয়া যাবে না, কিন্তু আমার ঘরের মুসলমান আছে সে বেদিন কাফেরদের আচরণ বিধি করবে, এটা মেনে নেওয়া যায় না।
ধর্ম যার যার, কোনো চাপ দেওয়া যাবে না, কিন্তু আমার ঘরের মুসলমান আছে সে বেদিন কাফেরদের আচরণ বিধি করবে, এটা মেনে নেওয়া যায় না।
তাই আজ থেকে সঠিকভাবে সবাইকে চলার তৌফিক দিন।
তাই আজ থেকে সঠিকভাবে সবাইকে।